আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে যে এমন কোনো জিনিসের দাম বাড়ছে, পরবর্তীতে ওই জিনিসের যে দাম কমছে, এটার কোনো এখনও মনে হয় হয় নাই এরকমভাবে। তা আজকে যে আপনাদের মাঝে যে আলোচনাটা করব, বাট বিভিন্ন পণ্যেরই কিন্তু দাম বাড়ে, বাট দাম কিন্তু কমে না। আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে থাকা যে একটা সিঙ্গারা, এই সিঙ্গারাটাই আপনার একটা সময় খাওয়া হতো পাঁচ টাকা পিস। এক পিস সিঙ্গারা খেলেই আপনি মনে করেন যে পেট ভরে যেত। আর এখন দশ টাকার সিঙ্গারা খেয়েও পেট ভরে না। আবার দেখতে পাবেন যে আলুর দাম কিন্তু বর্তমান সময়ে আলুর দাম কমেছে, বিশ টাকা কেজি কিংবা পনেরো টাকা কেজি আলু কিন্তু পাওয়া যাচ্ছে বর্তমান সময়। ওইটার সময় আমরা যখন সিঙ্গারা কিনতে যেতাম বলতো যে আলুর দাম বাড়ছে বিধায় সিঙ্গারার দামও বাড়তি। পরবর্তীতে জিজ্ঞাসা করলাম সিঙ্গারা কেনার ক্ষেত্রে দাম, এখন তো আলুর দাম কম, তা জিজ্ঞাসা করলাম যে যেখানে কিনতে গেলাম, পরবর্তীতে বললাম যে ভাই সিঙ্গারা কত করে? বললো যে দশ টাকা পিস। তা আমি বললাম যে সিঙ্গারা দেন দুই পিস। দুই পিস নিয়ে আসলাম বাসায়, নিয়ে এসে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পিস নিয়ে আসছে সিঙ্গারা। তাদেরকে বললাম যে ভাই আপনার সিঙ্গারা তো এত ছোটো কে, আলুর দাম তো কম। তা বলতেছে আলুর দাম তো কম, কিন্তু ওই যে গ্যাসের দাম বেশি, তেলের দাম বেশি। এখন আবার তারা এখন ওই ওয়েটা দেখাচ্ছে। তা আমার প্রশ্ন যে গ্যাসের দাম বেশি, আলুর দাম কম, বাট তেলের দাম বেশি, যে কথাগুলো বলতাছে। আচ্ছা, একটা সিঙ্গারা যে আপনি খাচ্ছেন কতটুকু তেল যাইতে পারে বা কতটুকু গ্যাস যাইতে পারে একটা সিঙ্গারা ভাজতে? তারা কিন্তু খালি সিঙ্গারাই কিন্তু গ্যাস তেল দিয়ে কিন্তু শুধু একটা সিঙ্গারাই ভাজে না, এক তেলের ভিতর দুই তিনটা আইটেমের জিনিস কিন্তু ভাজে। আবার যে গ্যাসে যারা ব্যবহার করে গ্যাসও কিন্তু বিভিন্ন রকমের আইটেমের কিন্তু রান্না করে থাকে, যেমন হচ্ছে ভাত, তরকারি, মানে ইত্যাদি যেগুলো রান্না করার প্রয়োজন ওইগুলো কিন্তু রান্না করে। আবার দেখতে পাবেন যে যারা বাসা বাড়িতে রান্না করে একটা গ্যাসের বোতল কিংবা ব্যাচেলর থাকে, এক থেকে দুই বেলা রান্না করলেও তাদের গ্যাস যায় হচ্ছে দুই থেকে তিন মাসে একটা গ্যাসের বোতল চলে যায়। তাহলে একটু আবার চিন্তা করেন যে আলুর কেজি বিশ টাকা কি পনেরো টাকা কেজি, কিংবা তারা কিন্তু পাইকারি আকারে কিনতেছে। আসলে এটা বাংলাদেশে যেটা বাড়ে সেটা আর কমে না, এটাই হচ্ছে বাস্তব।